একটা হিন্দু পুলিশ অফিসার যে আমাকে নিয়ে আসলো, প্রবীর নাম, নামটা মনে আছে। সারাদিন না খেয়ে থাকি, আবার সন্ধ্যার সময় নিয়ে যায়, একবার মুখটা শুকিয়ে যায়। একটা হিন্দু পুলিশ অফিসার যে আমাকে নিয়ে আসলো, প্রবীর নাম। প্রবীর দুপুরের সময় গিয়ে জিজ্ঞেস করলো যে আপনি কিছু খেয়েছেন দুপুরে? বলে, না, আমি তো খাই নাই কিছু। তো কারো কাছ থেকে কিছু টাকা দেন, আমি কি আমি টাকাও নিয়ে আসি না, টাকা পাবো থেকে, আমার কাছে টাকা দেয় নাই। ও নিজে নিজের টাকা দিয়ে এক প্যাকেট বিরিয়ানি একটা পানি নিয়ে আসছে। আমাদেরকে এরকম সম্মান করতো হিন্দুরা। আমার একবার অসুস্থ হয়ে পড়লাম, রিমান্ডে নিয়েছিল আমাকে, আমার হার্টে সমস্যা দেখা দিল, ঢাকা মেডিকেল নিয়ে গেল, 10টা ইঞ্জেকশন করতে হবে নাভিতে, এক একটা দাম 500 টাকার উপর। পুলিশেরা নিজেদের পকেটের টাকা দিয়ে তারপরে সেই চিকিৎসা করিয়েছে। সব পুলিশ খারাপ না, সব হিন্দুও খারাপ না। কাজে আমি হিন্দু বিদ্বেষীও না, পুলিশ বিদ্বেষীও না, কিন্তু যে সকল পুলিশ আর যে সকল হিন্দু এদেশের তাওহীদি জনতার বুকে গুলি চালিয়েছে, নেচে নেচে গুলি করেছে, তাদের কোনো ক্ষমা নাই, তাদের বিচার অবশ্যই হতে হবে। আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন, ভালো করে শুনুন, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী বলেছিলেন, সব মক্কার নেতারা খানা একেবারে সামনে এসে হাজির, কাফের সব হাজির। ওরা তো জানে আমরা কি করেছি, ওরা জানে আমরা সেই লোকগুলো যারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে, নিচে নিচে অঙ্গার রেখে, জ্বলন্ত আঙ্গার রেখে, উপরে পাথর চাপা দিয়ে শুয়ে রেখেছিলাম। আমরা তো সেই মক্কার কাফের যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিল। আমরা তো সেই লোক যারা আল্লাহর নবীকে হত্যা করার চক্রান্ত করেছিলাম। আজকে 10,000 সাহাবী উন্মুক্ত তরবারি নিয়ে চতুর্দিকে দাঁড়ানো আছে, একটা ইশারা করলে মক্কার সব নেতাদের গর্দানগুলো পড়ে যাবে। আল্লাহর নবী সেই সময় বললেন, ও মক্কার লোকেরা, আজকে তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো? লোকদের মুখে একটু পানি আসলো, কথা বলার সুযোগ থাকলে তো বোঝা যায়, একটু বোঝাপড়া হবে, একটু সাহস হলো। মক্কার নেতারা বলল, আমরা একজন উত্তম ভ্রাতার থেকে উত্তম চাচা, আপনি আমাদের চাচা, আপনি আমাদের ভাই, আপনি আমাদের বড় ভাই, আপনার সঙ্গে আমরা বেয়াদবি করেছি, কিন্তু আপনার থেকে আমরা উত্তম ভাইয়ের যে বিনিময় হয়, ব্যবহার হয়, সেটা চাচ্ছি।
আল্লাহর নবী সেদিন কি করেছিলেন? ইতিহাস সাক্ষী। দুশমন যখন মুষ্টির ভিতরে একটা ইশারা করলে গর্দান উড়ে যায়, আল্লাহর নবী সেদিন বললেন, হে মক্কার লোকেরা শুনো, আজকে আমি তোমাদের ব্যাপারে সে কথাই বলবো যা আমার আর এক ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ব্যাপারে বলেছিলেন। ইউসুফের ভাইয়েরা তাকে হত্যার জন্য চক্রান্ত করে কুয়ায় নিক্ষেপ করেছিল। সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোয় চলে আসলো, তখন তিনি যা বলেছিলেন আজকে আমি তোমাদেরকে সে কথাই বলছি। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, তোমরা যাও সকলে স্বাধীনভাবে ঘরে চলে যাও, তোমাদের কেউ কোনো প্রতিশোধ নেবে না, তোমাদের ঘর বাড়ি কেউ লুট করবে না, তোমাদের নারীদেরকে কেউ ধর্ষণ করবে না, তোমাদের দোকানপাট ভাঙচুর করবে না, তোমাদের সব লোকগুলোকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। কি সুন্দর ক্ষমা! কিন্তু জেনে রাখুন, এই সময় 14 জন বা 13 জন লোককে ক্ষমা করা হয় নাই, অবশ্য তার থেকে অনেকে পরে ক্ষমা পাইছিল। এই লোকগুলো ছিল বিশেষ অপরাধী। এরা কারা? এরা ছিল ওই লোক যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করত, গালিগালাজ করত, কবিতা আবৃত্তি করত। এর মধ্যে একজন ছিল ইবনে খাতাল। কি নাম? ইবনে খাতাল। এই লোকটা দুইটা বান্দি কিনে আল্লাহর নবীর বিরুদ্ধে গান গাওয়াইতো আর নাচাইতো। মক্কা বিজয় যখন হয়ে গেল, এই লোক চিন্তা করলো আমার তো রক্ষা নাই, যেই 13 জনের নাম ঘোষণা করা হয়েছে এদেরকে যেখানে পাও সেখানে মারো, ওর মধ্যে ওর নামটাও আছে। চিন্তা করলো পালাবার তো জায়গা নেই, একটা কাজ করি, কাবার গিলাফ দিয়ে ধরি। আর কাবা সম্পর্কে তো কোরআন আয়াত আছে, শুধু কাবা না, মক্কার হারাম শরীফের যে সীমানা আছে, কোরআন বলছে ওয়ামান দাখালাহু কানা আমিনা, মক্কার হারামের সীমানার মধ্যে যে কেউ প্রবেশ করবে, সে মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, মশা হোক, মাছি হোক, সব নিরাপত্তা পেয়ে যাবে, কাউকে মারা যাবে না। ওয়ামান দাখালাহু কানা আমিনা। এই চিন্তা করে লোকটা গিয়ে কাবার গিলাফ ধরে ঝুলে রইল বাঁচার জন্য। আল্লাহর নবী এখন পর্যন্ত যুদ্ধের পোশাকটা খোলেন নাই। ওয়াফি আলা রাসিল মিগফার, আল্লাহর নবীর মাথায় লোহার টুপিটা তখনও বিদ্যমান আছে। এই সময় একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কয়জন লোককে ক্ষমা করেন নাই এর মধ্যে ইবনে খাতাল একজন। ইন্না ইবনা খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, ইবনে খাতাল বাঁচার জন্য, ইবনে খাতাল মুক্তি পাওয়ার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে, কি করতে পারি? ও মুসলমান, বুখারী সহ সব কিতাব খুলে দেখো, আল্লাহর নবী পরিষ্কার বলে দিলেন, ফাকতুলুহু, ওই ইবনে খাতালকে কাবার গিলাফ ধরে ঝোলা অবস্থায় হত্যা করে দাও, গর্দানটা উড়িয়ে দাও। কারণ আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি যারা করবে, আল্লাহর নবীকে নিয়ে যারা গল্প গুজব করবে, তারা কাবার গিলাফ হারাম নয়, কাবা ঘরের ভিতরে গেলে নিরাপত্তা পাবে না, তাকে ওখানেই কতল করে দিতে হবে। আল্লাহর নবী কি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন। মনে রাখতে হবে, আল্লাহর দিন কোন ব্যক্তির দিকে ঠেকা নয়। ইজ্জত দেওয়ার মালিক কে বলছিলাম? আমাদেরকে পাইলে লোকেরা খেদমত করত, পুলিশ পর্যন্ত আমাদের সালাম করত। হ্যাঁ, শয়তানগুলো তো ভিন্ন কথা, রিমান্ডে নিয়েছে, শাস্তি দিয়ে, তা তো আরেক দল। আমি এদের দোষ দেই না, কারণ হচ্ছে এই লেডি ফ্রাউন এদেশের মানুষদেরকে এমন একটা চরম আদর্শহীন অবস্থায় নিয়ে গিয়েছিল। আপনারা জানেন, বুয়েটের মেধাবী ছাত্ররা, ওখানে যারা ভর্তি হতো সব তো মেধাবী ছাত্র। আবরার ফাহাদ নামক একজন ছাত্রকে পিটিয়ে হত্যা করেছিল কারা? শেখ হাসিনার সোনার ছেলেরা। এই ছেলেগুলো জেলে গেল। যারা আবরার ফাহাদকে হত্যা করলো তারা জেলে গেল। আমার আশপাশে কোনো লোক দেয় না, তবে বিশ্বস্ত লোক ওদের লোক দেয়, আওয়ামী লীগের লোক, কেসিনো মামলার লোক, এই ছাত্রলীগ, এই নোয়াখালীর ফেনীর থেকে একদল গেছিল ছাত্রলীগ, এদেরকে আমার আশপাশে দিত, কারণ ওদের উপর আস্থা আছে ওরা জঙ্গি হবে না, আমার কাছে গেলেই নাকি জঙ্গি হয়ে যাবে, এই জন্য কাউকে ভিড়তে দেয় না। দিল ওই আবরার ফাহাদ হত্যার আসামিদেরকে, তাও আমি চারতলায়, ওরা দোতলায়। আমার তো তালা লাগানো থাকে সবসময়ের জন্য, কেউ ঢুকতে পারে না। ওরা যেহেতু ছাত্রলীগের নেতা কর্মী, ওদের জন্য বাধা নেই, ওরা মাঝে মধ্যে যাইতো হুজুরের সাথে দেখা করে আসে। তো গেলে পরে আমি ওদেরকে বললাম, যা করেছো করেছো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ ক্ষমা করতে পারেন কিনা? আল্লাহ বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী, আপনাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আমি আল্লাহ কত দূরে আছি, আমি আল্লাহ ওদের ডাক শুনি কিনা? আল্লাহ বলছেন ফাইন্নি করিব, আমি আল্লাহ তো তোমাদের কাছে রয়েছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দেই। কে বলেছেন?
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরু ওয়া মান ইয়াজলিম সুআন আও ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু। আল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি অন্যায় কাজ করে অথবা নিজের উপরে জুলুম করে বসে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহকে অবশ্যই ক্ষমাশীল পাবে। কে বলেছেন? কি সুন্দর ডাক। ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, যে ব্যক্তি কোনো খারাপ কাজ করে বসেছে, আবরার ফাহাদকে হত্যা করে বসেছে অথবা অন্য কাউকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে, এরপরে জেলে গেছে, এখন তওবা করেছে, আল্লাহ বুঝ দিয়েছেন, এখন আল্লাহর কাছে তওবা করছে। আল্লাহ বলছেন, যারা অন্যায় করে বসেছে নেতা নেত্রীর কারণে, নেতা নেত্রীর দোষে, সহবতের কারণে, এই রকম যারা করে বসেছ, এরপরে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, তারা অবশ্য অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল পাবে। আমি ওদেরকে শিখালাম, বুঝলো ছেলেগুলো অত্যন্ত মেধাবী ছিল, কোরআন পড়া শুরু করে দিল। জানলে খুশি হবেন, দেখলে তো আরো খুশি হবেন। ওই ছেলেগুলোর মধ্যে 5 থেকে 6 জন পূর্ণ কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে, বাকি সবাই এক পারা দুই পারা হেফজ করেছে। প্রত্যেকের মুখে সুন্দর দাড়ি, মাথায় টুপি, পরনে জুব্বা। দেখলে আপনি মনে করবেন না যে ওরা বুয়েটের ছাত্র আর আবরার ফাহাদকে হত্যা করেছিল। ওদের দেখলে এখন মনে পড়বে সাহাবায়ে কেরামদের ইতিহাস। কি সুন্দর তেলাওয়াত ওদের। আমার ভাইয়েরা, আমি বলছিলাম, যত অপমান করতে চাও ইজ্জত দেওয়ার মালিককে, যত বিচ্ছিন্ন করতে চাও ইজ্জত দেওয়ার মালিককে। জেলখানার থেকে যারা এসেছে তাদের ইজ্জত বাড়ছে না কমছে? ওই শেখ হাসিনা সরকার চেয়েছিল আমাদেরকে মানুষের কাছে অপমান করার জন্য। আল্লাহ কয় যে না, তোদের ইজ্জত বাড়িয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ নিজে। ওই দেখেন না, হারুন এজাহার বলেন, আলী হাসান ওসামা বলেন, সাখাওয়াত রাজি বলেন, কত লোকের নাম বলবো, সবাই তো জেলে গেছে। মাহমুদুল হক সাহেব বলেন, কত রকম চেষ্টা করলো তাকে অপমান করার জন্য। এমনকি এক পিচ্চি মাওলানা রফিকুল ইসলাম মাদানী, নাম দেখেন না, পিচ্চি মানুষ, গোটা শরীরটা মানে বারুদে ভরা। ইজ্জত বাড়ছে না কমছে? কে বাড়িয়ে দিয়েছেন? সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, অতুইজ্জু মান ইজ্জত দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? দেখো না কিভাবে কিভাবে যে লোকটা একদিন আগে বলো আমি পালাই না, সে নিজের তল্পি তল্পা নিয়ে নেতা কর্মীদেরকে ধোকা দিয়ে অন্ধকারে পালিয়ে চলে গেল, ঠিক কিনা? নিজের স্বার্থ নিয়ে পালিয়ে গেল, শুধু নিজের বোন আর পরিবারের লোকদের নিয়ে পালিয়ে গেল, ওর দলের লোকদের কোনো খবর নাই, কর্মীদের খবর নাই। আমি ওই দলের নেতা কর্মীদেরকে বলবো, আসো তওবা করো, আল্লাহর কাছেও তওবা করো, জনগণের কাছেও তওবা করো, আল্লাহর দরজা তওবা কবুল করার জন্য উন্মুক্ত আছে।